সকালে ঘুম থেকে উঠে আজকে ভেবে রেখেছিলাম যে এই কাজটা সবার প্রথমে করব। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে তারপর এখন যে কাজটা করছি সেটা হচ্ছে এই যে কালকে তোমরা তো দেখলে যে ওর বাবার জিনিসগুলো ওখানে রাখি তো ওখানে ভিজে যায়, তো সেটাই এখন এই যে একটা ছিল প্লাস্টিকের, এই যে দেখছো রাখা আছে জিনিস, তো এটা এখন খালি করব, ওইটাতে যাতে ওই কাপড়গুলো রাখতে পারি ঢাকা দিয়ে, যাতে না বৃষ্টিতে ভেজে। তো এটাতে কিছু শীতের জিনিস আছে ওর বাবারই, তো সেগুলোই এখন এই যে একটা ব্যাগ খালি করে ওটার মধ্যে বললাম ভরে রেখে দিই, তাহলে ওইটাতে ওই জিনিসগুলো রাখতে পারবে, তাহলে ওই গামলাটাতে আর রাখবে না, এটাতেই রাখবে, তাহলে ভিজবে না। তো সেই জন্য সকালে ভাবলাম ফার্স্টে এই কাজটা করি। আর ওদিকে ছেলে মেয়ে তো ঘুমাচ্ছে, আর বাবা তো ভোরে ডিউটি গেছে, মর্নিং শিফট, এখন সেই কাজটাই এখন করছি, কেননা খুবই অসুবিধা হচ্ছে, যার কারণে এটা আমাকে ভেবে রেখেছিলাম কালকে যে করব। তো চলো এই কাজটা হয়ে গেল, এখন যাই গিয়ে ছেলে মেয়েদের উঠাই, ওরা তো ঘুমোচ্ছে এখনও ওঠেনি। আর মেয়েকে তো এখন উঠালাম, ছেলেকেও উঠালাম, কিন্তু ছেলে এই যে খাট থেকে উঠে আবার বিছানায় শুয়ে পড়েছে, মানে এখনও উঠতে ইচ্ছা করছে না। আর আজকে তো ওদের স্কুল ছুটি, মেয়ের স্কুল টিউশন দুটোই ছুটি, আর ছেলেরও স্কুল ছুটি, টিউশন ছুটি নেই। তো চলো আর এই যে এগুলো দেখে নিই, এগুলো দেখে দেখে উঠিয়ে দিই, ভালো লাগে না ঘরের মধ্যে এসব তার টাঙ্গিয়ে কাপড় চোপড় মেলা থাকে, দেখতে বেশ ভালো লাগে না, কিন্তু কী করব, নিরুপায় হয়ে টাঙাতে হয়, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, তাই ঘরের মধ্যে মানে ঘরে বাইরে এভাবে কাপড়গুলো এখন শোকাতে হচ্ছে। আর আমি ভাবছি যে তারটা আজকে এখন খুলে দিই, আজকে এখন সকাল দিকে বৃষ্টিটা পড়েনি, এবার জানি না বেলার দিকে পড়বে নাকি, তো এখন তো খুলে দিই, এইসব তার ভালো লাগে না ঘরে টাঙা রাখতে। আর এদিকে দেখছো ছেলেটা কিছুতে উঠতেই চাইছে না, কি বলবো, তো এটা খুলে রেখে দিই গুড়িয়ে।
নমস্কার, আমি মনি, মনির সংসারে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মতিথি। তো আমি উপোস করি না, কিন্তু জন্মাষ্টমী পালন করি। তো তোমরা আজকের ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
এখন বাজে হচ্ছে 9:15, আর আমার ছেলে এখনও উঠছে না, এখনও ঘুমোচ্ছে। মেয়ে উঠেছে, কিন্তু ছেলে উঠে এখান থেকে ফোল্ডিং খাট থেকে উঠে বিছানায় আরও শুয়ে আছে। কি বলবো বলো, কিছুতেই উঠছে না। এখন দোকান যাওয়ার আছে, একটু কাজ আছে, স্নান করব, কাজ করব, কখন যে কী করবো।
আর এখন সমস্ত বাসি কাজ বাজ সেরে স্নান করে এসেছি বাগানে একটু ফুল তুলতে, পুজো করব তাই। আর দেখো আমার জাম গাছটা এই যে আস্তে আস্তে বাড়ছে। আর ফুল তুলতে এসে দেখি জবা গাছটাতে একটাও ফুল ফোটেনি, শুধু অপরাজিতাটা ফুটেছে আর এই যে পঞ্চতারাটা ফুটেছে, এগুলোই ফুটেছে। সাদা ফুলটাও তেমন খুব একটা ফোটেনি আর জবাটাও ফুটছে না, কেন জানি না। ফুল তুলে নিয়েছি, কয়েকটা তুলসী পাতাও তুলে নিয়েছি কৃষ্ণকে দেওয়ার জন্য। আর বাসনগুলো সব ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আজকে একটু মাজলাম বাসনগুলো। তো চলো এখন পুজোটা সেরে নিই ঝটপট করে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী তিথি, তো জন্মাষ্টমীর দিনে আমরা ভাত রান্না করি না, মানে কোনো দিনই ভাত মানে খাই না আমরা কেউ, জন্মাষ্টমীটা যেহেতু পালন করি। তো আজকে বানাবো হচ্ছে ডালিয়া। তো তার জন্য ছেলেকে সকালে বললাম জিনিস নিয়ে আসতে, কটা নিয়ে এসেছিলো। তো ডাল তো বাড়িতে ছিল, কিন্তু ডালিয়াটা নিয়ে এসছে। আর কালকে যে বললাম না সময়টা দেয়নি, তো সেটা আর কয়েকটা জিনিস ছিল, তো সব ফুলকপি এসবগুলো আনতে বলেছিলাম। তো সবজি তো আর অন্য কিছু দেবো না, দেওয়াই বেকার, সব তো ফেলে দেবে বেছে বেছে, তাই একটা ফুলকপি নিয়ে এসে করেছি।
মুগ ডালটার কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব।
আর মুগ ডালটা এই ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি ডালিয়াটা। ডালিয়াটা একটু মানে শুকনো কড়াই একটু হালকা ভেজে নেব শুকনোতেই। তো ভাজার পর তারপর ওটাও নামিয়ে নেব। তো এইভাবে ডালিয়াটা করব। তো ডালিয়া করছি এবেলাতে, কেননা লুচি পরোটা এসব মানে খুব একটা তো ভালো নয় খাওয়া। তো এই যে নামিয়ে নিয়েছি, তারপর ধুয়ে দেব এগুলো। আর এখন চলো ফুলকপিটা ভেজে নেব। এই যে ফুলকপিটা বানিয়ে রেখে নিয়েছি কয়েকটা, আর একটু রাখলাম তরকারি করার জন্য। তো ফুলকপির তো এখন অনেক দাম, নিয়ে এসেছে তাই। আর এই যে আলুটা কেটে রেখেছি, আলুটাই দেবো, ফুলকপি আর আলুই দেবো, আর তেমন কিছু সবজি দেবো না। আর দিয়ে দিলাম একটু হলুদ। ফুলকপিটা ভেজে তুলে নেব। ফুলকপিটা এখন আর ইয়ে করবো না, মানে দেবো না, পরে দেবো ডালিয়ার মধ্যে।
আর এখানে আলুটাও ভেজে নিয়েছি, আলুর মধ্যে দিয়ে দিয়েছি একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, আর সরষার তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে আদা গ্রেট করে টমেটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখন একটু ভাজছি এটাকে, ভেজে তারপর বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। এই যে হলুদ, তারপর
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর চিনি, নুনটা এখনও দিইনি, নুনটা পরে দেবো। ডালিয়ার যখন বসাবো তখন দিয়ে দেবো নুনটা। তো এইভাবে এখন একটু কষিয়ে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি একটু গরম জল, এই হাঁড়িটাতেই ডালিয়াটা বসাবো, তাই এখানে জলটা আগে বসিয়ে দিয়েছি। আর এখন এই যে ডালিয়াটা ডালটা ধুয়ে ভালো করে আর ওই হাঁড়িটাতে দিয়ে দেবো, ডালিয়াটা ডালটা বসিয়ে দেবো। আর এই যে নুন দিয়ে দিলাম একটু, হলুদও দিয়েছি একটু, আর মশলা যেটা কষলাম সেটাও দিয়ে দিয়েছি। ফুলকপিটা এখন দেবো না। তো ডালিয়াটা এখানে হতে থাক, আর তাকে একটু কয়েকটা আলু ভাজা কেটে নেব, গোল গোল করে কয়েকটা আলু ভাজবো চিপসের মতো। তো এই যে এখানে কেটে নিয়েছি আলুগুলো গোল গোল করে। আর এটা ওই কড়াই যে তেলটা থাকে কিছু ভাজা করার জন্য যে কড়াইটা থাকে তেল, সেটাতেই ভাজবো চিপসের মতো। আর এখানে দেখো ফুলকপিটায় একটু কয়েকটা ডাল রেখেছিলাম, সেটা একটু তরকারি করে নিচ্ছি রাত্রের জন্য। তোমরা তো যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমি রাত্রের জন্য তরকারিটা প্রায় করে রেখে দিই, যেদিন আলু ভাজা বা অন্য কিছু করার থাকে সেদিন রাত্রে করি, বাকি এমনি দিন বেশিরভাগ করে রেখে দিই রাত্রে। এদিকে দেখো ডালিয়াটাও হয়ে গেছে। তো এখন এই যে ডালিয়াটার মধ্যে ফুলকপিটা দেওয়া হয়নি, বললাম পরে দেবো, তো ফুলকপিটা এখন দিয়ে দিচ্ছি, কেননা ফুলকপিটা বেশ ভালোই টাটকা মানে ছিল, তো ভাবলাম দিলে এখন বাস একটা আর খুঁজে পাওয়া যাবে না, সব গলে যাবে, তাই একটু বললাম হোক আগে তারপর দেবো। তো চলো ডালিয়ার তো হয়ে গেছে, আর একটু পরেই নামিয়ে নেবো। এদিকে তরকারিটা হয়ে গেছে, এটা তো জল দিয়ে দিয়ে দেখো ডালিয়াটা হয়ে গেছে, একদম রেডি ডালিয়া খিচুড়ি। তো চলো এটা এখন নামিয়ে নেব।
ডালিয়াটা এখন হয়ে গেছে, নামিয়ে নিলাম ডালিয়াটা। দেখো হয়ে গেছে কি সুন্দর। আর ঠান্ডা হলে একটু আরও বসে যাবে, এখন একটু গরম আছে তাই এখন এরকম আছে, ঠান্ডা হলে বসে যাবে। তো ঘিটা এখন দিলাম না, যার যার ইচ্ছা হবে পরে একটু করে নিজেরা নিয়ে নিয়ে মানে দিয়ে দেবো থালার উপরে, তখন খাবে। তো চলো হয়ে গেছে রান্না বান্না।
আর এখন দেখি রান্না তো হয়ে গেল, একটু বাইরের দিকটাতে দেখলাম, মানে বৃষ্টি তো পড়ছে, সকাল ওই 10টা থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি পড়া। তো আজকে তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে তো বৃষ্টি পড়ে, তবে আজ এবার তো একটু মানে বেশি পড়ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে তো সেই শুক্রবার থেকে, কিন্তু এখনও চলছে, রোদ দেওয়ার কোনো নাম নেই। এই যে বৃষ্টি চলছে। তো চলো রান্না বান্না হয়ে গেছে, এখন একটু বসবো গিয়ে ঘরে। আর এই যে আমার মেয়ে, রান্না হয়েছে কি না বলছে, ওর খিদে পেয়ে গেছে, খেতে দাও। তো এই যে দিয়ে দিলাম তাই। আর বলছি যে আলুটা ভাজা হোক, তো বলছে না, আমাকে এখনই মুখ থেকে যেই বেরোবে ওর তখনই চাই। তো তাকে দিয়ে দিলাম, আর ওদিকে আলুটা ভাজা হচ্ছে, তারপর দেবো।
এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর খাওয়া দাওয়া করতে বসে এলো একটা পার্সেল। তো তোমাদেরকে তো বলেছিলাম যে মেয়ের জন্য কিছু জিনিস আমি অর্ডার করেছিলাম। তো এই পার্সেলটা নিয়ে খেতে বসে এঁঠো হাতে ছিলাম, আর তো মেয়েকেই বললাম যে নিতে, তো ও নিল, নিয়ে এখানে রেখে দিয়েছি। তো চলো এখন দেখি কীরকম এসেছে ড্রেসটা।
তো এখন তোমাদের সামনেই আমি ওপেন করছি। তো ওই যে আগের যে ড্রেসটা দেখেছো ওইটা আর এটা একসাথে অর্ডার করেছিলাম, দুটোতে একটু করে কিছু পার্সেন্ট মানে কম ছিল দামে। তো দুটো একসাথে অর্ডার করেছিলাম, কিন্তু দুটো তো আর একসাথে আসবে না, দুটো আলাদা আলাদা জায়গা থেকে আসছে। তো তাই দুটো দুদিনে এলো, আগের দিন এসছে একটা, আবার আজকে একটা এলো। তো এটা না একটা আমার মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আমি না সাইজটা ঠিক বুঝতে পারিনি, হড়বড় করে তা দিয়ে দিয়েছি একটু বড় সাইজ। তো আমি তো বুঝতে পারছি যে এটা ওর বড় হবে, তা একবার দেখে নিই যে বড় হচ্ছে না ঠিক আছে। তো মনে তো হচ্ছে একটু বড় হবে, মানে বড় মানে লম্বার দিক থেকে যদিও হয়ে যায়, কিন্তু ফিটিংসের দিক থেকে আসবে না, কেননা এটা হচ্ছে 34 সাইজ, 34 সাইজ আছে। তো 34 সাইজটা একটু বড় ওর হচ্ছে, তো এক সাইজ ছোটো, এক সাইজ ছোটো দিলে বেশ ভালো হতো। তো এখন এটা ভাবছি এক্সচেঞ্জ করে দেবো, কেননা বড় সাইজ নিয়ে তো কিছু লাভ নেই, আবার ফিটিংস টিটিংস করানো ঝামেলা। তো ওর জন্য এটা ঠিকঠাক করে আবার রেখে দিই, গুছিয়ে এক্সচেঞ্জ করে দেবো। এক্সচেঞ্জ করে এক সাইজ ছোটো নিয়ে নেবো। ড্রেসটা এমনি খুব ভালো এসছে, কোনো কাপড় খারাপও আসেনি। এই যে দেখছো সাইজটা 34 সাইজ, তো ওই 30 সাইজ নিলে ঠিক হবে।
এখন বাজে হচ্ছে 4টে, মানে বাজতে চললো। আর বৃষ্টি তো পড়ছে, তাই বৃষ্টির কারণে বরের আসতে একটু টাইম লেগে গেল। তো এই যে স্নান টান করে এখন খাওয়া দাওয়া করছে।
তো বরের খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর তো আবার বাসন ধোয়া ধুই আছে, এমনি সব ধোয়া হয়ে গেছে।
আর এখন সন্ধ্যাবেলা করলাম হচ্ছে কয়েকটা লুচি। তো লুচিগুলো বানানো হয়ে গেছে, আর এখন বানাচ্ছি একটু পায়েস। তো এই যে সিমুই পায়েসে বানাবো, তো তাই এটা একটু ভেজে নিচ্ছি। আর হচ্ছে যে লুচিগুলো হয়ে গেছে, আর পায়েসটা করার জন্য সিমুইটা ভাজছি, আর ওদিকে দুধটাও বসিয়ে দিয়েছি অন্য ওভেনটাতে বসিয়ে ওটা গরম করে নিয়েছি। তো এটা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো দুধের মধ্যে। এই যে দুধটা আরেকবার মানে একটু আগে ফোটালাম, তো আরেকবার ফুটিয়ে নিচ্ছি, ভালো করে গরম করে নিচ্ছি, আর তারপর দিয়ে দেবো সময়টা এর মধ্যে। আর তরকারি তো করা আছে, তোমরা তো জানোই সেটা। তো ব্যাস হয়ে গেল। এদিকে পায়েসটা বানাচ্ছিলাম, আর ওদিকে পাড়াতে একটা দাদার বাড়িতে পুজো হয় জন্মাষ্টমী, তো তার প্রসাদ দিতে এসেছিলো, তো প্রসাদটা দিয়ে গেল তাই। তো চলো একটু সবাই মিলে প্রসাদটা খেয়ে নিই। আর ও বাবাও উঠেছে, ঘুমোচ্ছিলো, তো উঠে গেছে, তো ওকে একটু দিয়ে দিই প্রসাদটা। তো দিয়ে আসি ওর বাবাকে। তো তখন খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিলো, এক্ষুনি উঠলো একটু আগে, তো তাই প্রসাদটা ওকে একটু দিয়ে দিই। আর এদিকে পায়েসটাও হয়ে গেছে, তো চিনিটা এখন দিয়ে দিলাম লাস্টে। চিনিটা দিয়ে একটু নেড়ে আর তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর তো একটু ঠান্ডা হলে একটু বসে যাবে। তো চলো, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করে জানাবে, একটু আমাকে সাপোর্ট করো। যারা নতুন বন্ধু আছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করার পর তারপর অনেকক্ষণ বসেছিলাম, ওর বাবাকেও ডেকেছিল একটু দোকানে, যদিও বৃষ্টি পড়ছে তো তাও একটু ডাকলো একজন বাড়িতে মাল পৌঁছাবার জন্য, তো গেছিলো একটু, তারপরে এলো বাড়িতে। আসার পরে এই যে আমরা সবাই মিলে এখন খেতে বসেছি, তো খাওয়া দাওয়া করছি এখন। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তোমাদের যদি ইচ্ছে থাকে তাহলে শেয়ার করে দিও। তো এভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে।